হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি, আবার তোমাদের কাছে হাজির হয়েছি বিকালের একটা ভিডিও নিয়ে। তো এটা আমি রোজ দিন করি না, সপ্তাহে একদিন কি পনেরো দিন অন্তর একবার, যেরকম রান্না হয় বুঝতেই পারছো, ভাত হয়, গরম জল হয়, বেশি কিছু হয় না, কারণ জোগাড় করা মুশকিল হয়ে যায়। তো যাই হোক, মেয়ে স্কুল থেকে আসে তারপর করি দুপুরে, কারণ সারাদিন তো ছবি ভিডিওর মাধ্যমে তোমরা দেখতেই পাও যে আমি সারাদিন হয়ে ওঠে না, তিনটের পর থেকে করি, আবার চারটের আগে শেষ করতে হয়, কারণ মশা শুরু হয়ে যায়, অলরেডি শুরু হয়ে গেছে। তো এই ভিডিওটা দেখার পর অনেকেই বলবে নিচের লোক বা অচেনা অজানা লোক, দুজনার কথাই বলি, ফুটানি দেখিয়ে ঘুরে বেড়ায় রাস্তায় আর ঘরে কাঠে রান্না করে। তার মানে বলছো যে রাস্তায় আমি যখন বেরোই তখন আমাকে দেখে বোঝা যায় না যে আমি ঘরে এত কাজ করি, কি তাই না? তাই জন্য তো বলো হিংসা হয় বলেই তো দেখে মনে হয় না যে ঘরে মানুষটা এত কাজ করে, এতটা পরিশ্রম করে। তো আবার এই হ্যাঁ এই কথাটাও বলে কি ঘর থেকে বেরোচ্ছে দেখবে না। আরে আমি যে ঘর থেকেই বেরোই না কেন, রাস্তার লোকেরা আমাকে দেখে বুঝতে না পারলেই হলো আমি ঘরে কী কী করি। আমার কষ্ট, আমার দুঃখ, আমার খারাপ লাগাগুলো রাস্তার লোকেরা না বুঝলেই হলো। রাস্তার লোকেরা যেন আমাকে দেখে বুঝতে পারে না অনেক খুশি আছি, অনেক ভালো আছি। আর সুখ দুঃখ নিয়েই সংসার। কিন্তু আমি বলবো তোমাদের থেকে আমি ভীষণ ভালো আছি। তোমাদের হয়তো বড় বাড়ি থাকতে পারে, অনেক বড় গাড়ি থাকতে পারে, কিন্তু আমি ভালো আছি। তোমরা হয়তো দেখেও ভিডিওর মধ্যে বুঝতে পারবে। কষ্ট থাকবে, পরিশ্রম থাকবে, সব কিছু থাকবে, তার মধ্যে কিন্তু ভালো থাকাটা অনেক বেশি জরুরি, যেটা মানে বাইরের লোকেরাও সহ্য করতে পারে না, ঘরের লোকেরাও সহ্য করতে পারে না, নিজের লোকেরা বলতে গেলে সহ্য করতে পারে না এই ভালো থাকাটা। কারণ তাদের সব কিছু থাকলেও তাদের হয়তো শান্তি নেই, সুখ নেই। আর আমার হাজার কষ্ট আছে, হাজার পরিশ্রম আছে, তার মাঝে আমি শান্তিতে আছি। এটা কেউ এটা কারোর সহ্য হয় না। ওই জন্যই লোকে বলে ফুটানি দেখিয়ে ঘুরে বেড়াই। তোমরা আমার মতন থাকো না, আমি তোমাদের থাকতে বারণ করিনি, সব সময় বলি আমি যেরকম সেরকম তোমাদের থাকতে হবে না, তোমরা তোমাদের মতন ভালো থাকার চেষ্টা করো। দেখো আমি পায়ে মোজা পরে আছি, কারণ ধুলোবালি লেগলে পা ফাটে, সেই জন্য। আর হাতটা হাতটা আমি পরিষ্কার করে নেবো, হ্যান্ড ওয়াশ করে নেবো, লোশন লাগিয়ে নেবো। তোমাদের তো আগেই বলেছি আমি হাতে ক্রিম লাগাই। তো নিজেকে এটুকু মেনটেন করতে পারো না? আমি এরকম অনেক ভালো ভালো ঘরের বউ দেখেছি, হাত পায়ের কি দশা দেখে মনে হয় দশ বারই কাজ করে এসছে, কিন্তু তারা বাড়িতে কাজের লোক আছে, রান্নার লোক আছে, ওয়াশিং মেশিন আছে, কিন্তু নিজেদের একটু মেনটেন করো না ভাই, তাহলে তো আমাকে দেখে হিংসা করতে হয় না। তোমরাও ভালো থাকো, আমাকেও ভালো রাখো, তোমাদের ভালোবাসায় আমিও ভালো থাকবো।
আমি হয়তো ছোটো বড়ো অনেক কথা বলেছি, তোমাদের খারাপ লাগতে পারে। তাহলে তোমরা যখন আমাকে নিয়ে বলেছো তাহলে আমার কতটা খারাপ লেগেছে বলো তো? আমাকে নিয়ে যাদের কাছে সমালোচনা করেছো, আমাকে তারা এখন প্রতি মুহূর্তে দেখতে পাবে আমার ভিডিওর মধ্য দিয়ে। আর আমার ডেলি রুটিন মাঝে মাঝে আমি শেয়ার করে থাকি বা এত বছরে শেয়ার করেছি, তারাই তো এখন আমার বিচার করবে। তো তোমরা ভুল বলেছো কি ঠিক বলেছো সেটা ইম্পর্টেন্স নয়। সবচেয়ে বড় কথা, আমাকে মানুষ জন্ম থেকে চিনেছে, কেউ ষোলো সতেরো মানে পন দশ বারো বছর থেকে চিনেছে, আবার শ্বশুরবাড়ির লোকেরা ষোলো প্লাস সতেরোই ধরি, সতেরো বছর থেকে চিনেছে। তো হ্যাঁ, আমি অনেক ভুল করেছি হয়তো, কারণ সবসময় নিজেকে সবাই ঠিক বলেই প্রমাণ করে। কিন্তু আমি বলবো আমি অনেক ভুল করেছি হয়তো, সংসারটা তো ফেলে রেখে যাইনি। আর যদি বলো যে তুমি এখন যেটা করছো সেটাতে সম্মান চলে যাচ্ছে, আমার সম্মান চলে যাক, ওরকম সম্মানের আমার দরকার নেই। আমি যদি সম্মানটাকে ধরে রাখতে পারতাম, ধরে রাখতে চাইতাম, তাহলে কিছু মানুষের সাপোর্টের প্রয়োজন ছিল, যেটা আমি পাইনি। কারোর সাপোর্ট আমি কোনোদিন পাইনি। সবাই মুখে বলেছে আমরা তো আছি, আলটিমেট পাশে আমি কাউকে পাইনি। তাই এখন আমি আর সম্মান সম্মানের চিন্তা করি না। আর সব কথায় কথায় বলো না কি বাড়ি থেকে বেরোচ্ছে, কি ঘর থেকে বেরোচ্ছে, কি হবে, একটাই তো মেয়ে, দুদিন বাদে পরের ঘরে চলে যাবে। আর বাড়ি ঘর জিনিসপত্র দিয়ে করবোটা কি, সব তোকে দিয়ে চলে যাবো। আর বাড়ি ঘরের জিনিসপত্রগুলো আমার নেই। হ্যাঁ, ওর জন্য একটা নিজস্ব কিছু রেখে যাবো, যেটা আমার তরফ থেকে হবে, যেটাও বলতে পারবে এটা মা বাড়িরও নয়, মানে আমার দাদুর বাড়িরও নয়, এটা আমার নিজস্ব, আমার মা দিয়ে গেছে, যেটা আমার মায়েরও নয়, শুধু ওর। সেটা আমি একটা করে দিয়ে যাবো, যাতে ভবিষ্যতে ওকে কারোর দিকে তাকিয়ে থাকতে না হয়। এটাই যা। আর আমি কি বাড়ি থেকে বেরোচ্ছি কি ঘর থেকে বেরোচ্ছি সেটা ইম্পর্টেন্স নয়, আমি কেমন আছি সেটা ইম্পর্টেন্স। যদি তোমরা আমার নিজের লোক হয়ে থাকো, আমাকে ভালোবেসে থাকো, আমি বারবার বলছি আমার ঠান্ডা লেগেছে ভীষণ, সেটা ইম্পর্টেন্স। আমি ভালো আছি না খারাপ আছি সেটা ইম্পর্টেন্স। এটা ইম্পর্টেন্স নয় যে আমি কি বাড়ি থেকে বেরোচ্ছি কি ঘর থেকে বেরোচ্ছি, আমি কতটা পরিশ্রম করছি সেটা ইম্পর্টেন্স নয়। আমি কেমন আছি, যার সাথে আছি সে আমাকে ভালো রাখতে পেরেছে নাকি, এটা ইম্পর্টেন্স। তারপরে বিচার করবে তোমরা। টাটা। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এতক্ষণ যদি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ।